মান কামা বে আশরে আয়াত লাম ইউকতাব মিনাল গাফিলিন, কেউ যদি 10টি আয়াত দ্বারা কিয়াম করে, মানে তাহাজ্জুদ পড়ে বা তারাবি পড়ে, 10টি আয়াত পড়লেন শুধু, অথবা আপনি তেলাওয়াত করলেন, আপনি দিনে 10টি আয়াত তেলাওয়াত করলেন, সারাদিন কর্মব্যস্ততায় রাতের বেলা আপনি 10টি আয়াত মাত্র পাঠ করেছেন। যদি 10টি আয়াত পাঠ করেন ফরজ ওয়াজিব আদায়ের পরে, ফরজ 5 ওয়াক্ত নামাজ আদায়ের পরে, তাহলে লাম ইউকতাব মিনাল গাফিলিন, তাকে উদাসীন গাফেলদের খাতায় আমল নামায় লেখা হবে না তার নাম। সে গাফেল নয়, সে উদাসীন নয়। যখন গাফেল নয় তাহলে সে জাহান্নামী নয়, আশা করা যায় সে জান্নাত পাবে। অমান কামাবে মেয়াতে আয়া, আর যদি কি 100টি আয়াত দ্বারা তাহাজ্জুদ তারাবি পড়তে পারে অথবা তেলাওয়াত করতে পারে দৈনন্দিন, তাহলে কোতেবা মিনাল কানিতিন, আল্লাহর অনগত বান্দাদের দলে শামিল হবে। সুবহানাল্লাহ। আল্লাহর তাহলে অনগত আপনি, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য না নাফরমান না। তাহলে অমান কামাবে আলফি আয়া, কেউ যদি 1000 আয়াত পাঠ করতে পারে দিন রাতে, কোতেবা মিনাল মুকান্তারিন, তাহলে অজস্র নেকির মালিক, অজস্র নেকি অর্জনকারীদের দলে তাকে শামিল করা হবে। অসংখ্য নেকি আপনি হাসিল করতে পারলেন যদি 1000 আয়াত দিন রাতে পাঠ করতে পারেন। কত বড় ফজিলত তাহলে কোরআনে কারীমের, চিন্তা করুন তো। 3 নম্বর ফজিলত হচ্ছে কোরআনে কারীমের যে তেলাওয়াত করবে এক এক অক্ষরে কয় নেকি করে পাবে, এটা তো সবার জানা আছে তাই না? এক অক্ষরে কত? 10, সর্বনিম্ন 10। অন্য হাদিসের আলোকে 10, 100 হইতে পারে, 100 700 হইতে পারে। আপনার ইখলাস, আপনার আন্তরিকতা, আপনি কি মন মানসিকতা নিয়ে পড়ছেন, কি আগ্রহ নিয়ে পড়ছেন, এবং কতটা আপনি কোরআনে কারীম পালন করার চেষ্টা করছেন, আল্লাহর আসমানি সিলেবাস ফলো করার চেষ্টা করছেন, এসব বিষয়গুলির ভিত্তিতে 700 পর্যন্ত পৌঁছতে পারে। এই মর্মে তিরমিজিতে হাদিস রয়েছে, হাদিসটি সহিহ। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, কেউ যদি আল্লাহর কিতাব কোরআনে কারীমের একটি হরফ পড়ে, একটি অক্ষর পড়ে, তাহলে ফালাহু বিহি হাসানা, এক অক্ষরে এক নেকি, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর নেকি একটি করলে কমপক্ষে 10 গুণ 10 নেকি। তাহলে এক অক্ষরে কত হয়ে গেল? 10 নেকি। ভাবছেন যে আলিফ লাম মিম এটা একটি অক্ষর হলো, তাই না? জালেকা একটি অক্ষর হলো, আল কিতাব একটি অক্ষর হলো, লা রাইবা ফি আর একটি হলো, হোদান একটি অক্ষর হলো, আর মুত্তাকিন একটি অক্ষর হলো নাকি? হ্যাঁ না, মানুষ ভাবতে পারে শব্দকে অনেকে অক্ষর বলে দেয়, শব্দ আর অক্ষর পার্থক্য আছে বাংলায়, ঠিক ওই রকম হারফুন আর কালেমা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফ, আমি বলছি না যে আলিফ লাম মিম একটা অক্ষর হলো, বরং তিনটি অক্ষর হলো। কয়টি অক্ষর হলো?
আলিফ একটি, আলিফে 10, লামে 10, মিমে 10, যা লেখা পড়লেন আপনি, যা পড়লেন, আলিফ তাতে রয়েছে, খাড়া আলিফ, তারপর লাম রয়েছে, তারপরে কাফ রয়েছে। চিন্তা করুন তাহলে, তাহলে জালেকাতে 40 হয়ে গেল, চারটি অক্ষর রয়েছে। আল কিতাব, আলিফ লাম কাফ তা আলিফ বা, তাহলে 6 হয়ে গেল, 60 হয়ে গেল। জালিকাল কিতাব পর্যন্ত কত হয়ে গেল চিন্তা করুন তো দেখি। হ্যাঁ, আলিফ লাম মিমে 30 হয়ে গেল, জালেকাতে 40 হয়ে গেল, আর আল কিতাবে হয়ে গেল 60। সুবহানাল্লাহ, কত নেকি তাহলে চিন্তা করুন তো দেখি। বাল আলিফুন হারফুন, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আলিফ হচ্ছে একটি অক্ষর, লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, মিম হচ্ছে আর একটি অক্ষর। তো আলিফ লাম মিম বললেই কত লাগলো? এক সেকেন্ডও লাগলো না, কিন্তু আপনার 30টি নেকি হয়ে গেল। কত নেকির পাহাড় তাহলে জমে যাচ্ছে যে ব্যক্তি কোরআনে কারীম সবসময় পড়ছে, কোরআনে কারীমের ছাত্র অথবা কোরআনে কারীমের শিক্ষক অথবা কোরআনে কারীম এমনি তেলাওয়াত করে, কোরআনে কারীম মুখস্থ করে, কতবার সে পড়েছে আর কতবার সে পড়তে আছে।